অটো করে যাবি তো?
যাবে
তো এই স্কুলেও তো দিদান যাবে। অনেকটা কেটেছে তো, এখানে ঘুষি মেরেছে গো, ঠোঁটে এখানে রক্ত জমে আছে।
একটু বড় লিঙ্ক।
এটা থাকবে আমাদের কাছে, আর এটা মাম্মামের।
হুম।
বাবা ফেলেছি।
গুড মর্নিং এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, welcome জানিয়ে আজকের ব্লগটা আমি একদম সকাল সকাল কিন্তু শুরু করছি। আর এই দেখো আমার মাম্মাম সোনা কেমন কান্না করছে দেখছো, আজকে দিদান চলে যাচ্ছে, তো এই জন্য ওর দিদান তুলে দিয়েছে, তো এমনিতেও উঠতে হবে সেই জন্য তুলে দিয়েছে। আর দেখো উঠেই বলছে দিদান তুমি যাবে না, দিদান তুমি যাবে না। অবস্থা দেখো কেমনভাবে কান্না করছে। করে যাবি তো? অটো করে যাবি তো?
অটো করে যাবে।
যাবে
তো এই স্কুলেও তো দিদান যাবে, দিদাও তো স্কুলে যাবে, সবাই মিলে তো যাবো আমরা স্কুলে।
ভীষণ কাণ্ড। হ্যাঁ,
তাহলে
এ এ মাংকি, মাংকি দেখ, আমরা স্কুল যাব।
পোকার মতন কাঁদে।
মাংকিকে নেবো না, মাংকি নেবো না, মাংকিকে মারবো, আর মেয়েকেও মারবো, মেয়েকেও নেবো না।
হুম,
অটো নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি না, যাচ্ছি না, আবার আসছি।
চলে যাবে না।
এই তো আবার আসছি।
বোকার মতন কাঁদছে। ও তো এমনি সময়, তুমি তো এইরকম সময় উঠে যাও সোনা।
আমার মা চলে যাবার পর মাম্মামের কান্না আরও বেড়ে গিয়েছিল, তো কোনো রকমে মাম্মামকে থামিয়ে এখন আমি স্কুলের জন্য রেডি করাচ্ছি। আসলে মাম্মামের কান্নার দুটো কারণ আছে। প্রথম হচ্ছে আমার মা চলে যাচ্ছে, সেই কারণে আমার মাকে প্রচণ্ড ভালোবাসে। আর দ্বিতীয় কথা হচ্ছে ওকে কাঁচা ঘুমে তোলা হয়েছে, সেই জন্য আমি এতটাও তাড়াতাড়ি তুলি না, মা অনেকটাই সকালবেলা গেছে তো সেই জন্য। তো এখন যা হোক করে বুঝিয়ে বাজিয়ে এখন বসেছি ওকে স্কুলের জন্য রেডি করার। তো এখন জামা পরানোর পর চুল বেঁধে দিলাম, চুল বাঁধার পর ওকে আমি খাইয়ে দিচ্ছি একটু ছাতুর শরবত, আর সাথে দুটো বাদাম আমি ভিজিয়ে দিই, আমন্ড বাদাম ভিজিয়ে দিই, দুটো বাদাম আর ছাতুর শরবত প্রত্যেক দিন ওকে খাইয়ে দিই। তো এখন খাওয়াচ্ছি ওকে ছাতুর শরবত। তো খাবে না কিছুতেই, মুখ টুক কেমন করছে দেখো না। তো দুজনেই বসেছি ওকে খাওয়ানোর জন্য। এদিকে গোগলও আমার মাকে ছেড়ে চলে এসেছে, মানে বাস স্ট্যান্ড পর্যন্ত মাকে দিয়ে এসছে, তারপরে মা ওখান থেকে চলে যাবে। তো এখান থেকে হেঁটে হেঁটে যায়, তো আমাদের এখান থেকে বাস স্ট্যান্ডটা অনেকটাই দূরে, তো সেই জন্য। প্রথম দুদিন টিফিন ভালো খেয়েছিল, মানে সব টিফিন খেয়ে খালি টিফিন বক্স নিয়ে এসেছিলো, কিন্তু তারপর থেকে টিফিনই খায় না। এই যে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট দিচ্ছি তো একটা খাবে, আর বাকিগুলো সব গুঁড়ো করে নিয়ে চলে আসবে।
হুম।
স্কুল যাওয়ার টাইমে এখন মাম্মাম করছে স্কুলের কাজ। এরকম ভুল কোনো দিনই হয় না। একে তো চোখে ঘুম, তার মধ্যে মন খারাপ, দিদান চলে গেছে বলে, তার মধ্যে ওকে আমি বসিয়ে বসিয়ে স্কুলের কাজটা আমি করাচ্ছি জোর করে। ও করতে চাইছে না বলে আমি ওর হাত ধরে করিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসলে ভুলটা না আমার না, ভুলটা হচ্ছে গোগলের। গোগল শনিবার দিনকে বলল আমি স্কুলের কাজটা করিয়ে দিচ্ছি, তুমি রান্নাঘরটা সামলাও। তো ওইটাই হয়ে গেছে ভুল, মানে ও ঠিকঠাক করে খাতা দেখেনি। চারটে খাতা থাকে, চারটে খাতার মধ্যে তিনটে খাতার হোমওয়ার্ক করিয়েছে আর একটা খাতাও বুঝতে পারেনি। তো সেটাই এখন বসিয়ে বসিয়ে করাচ্ছি আমি।
মাম্মাম রেডি তো? ব্যাগ গোছানো হয়ে গেছে, এই দেখো ব্যাগের বই গোছানো হয়ে গেছে, এখনও অবধি ব্যাগের চেনটা আটকানো হয়নি। নাও জলের বোতল। হুম, এবার যাবে তো? আর বাবা এখন কি করছে, ঘুমাচ্ছে? বাবাকে ডাকো। সাতটা বেজে গেছে। Tata tata, bye. দেখো কত ফুল ফুটেছে, দেখো লাল জবা। ওই যে পিছনে যে গাছটা দেখতে পাচ্ছ একদম সোজাসুজি, ওইখানে একটা লাল জবা গাছ আছে, একটা চন্দন জবা গাছ আছে, যেটা থেকে দেখো কতগুলো ফুল ফুটেছে। এই লাল জবা গাছটা কিন্তু আমাদের না, ওই পাশের বাড়ির, তো ওরা ফুল নেয় না বলে আমরা নিয়ে নিই। আর এই চন্দন জবা গাছটা আমাদের, কিন্তু দেখো না একটা ডাল, ডালের মধ্যে একটা ফুল ফুটেছিল, টানতে গিয়ে ডালটা ভেঙে গেছে, তো কিছু করার নেই। আর এদিকে কিন্তু ভরছি আমি জল। এই দেখো কালকে একটা কুঁড়ি আমি রেখেছিলাম, দেখো সেটাও ফুটে গেছে, অনেকগুলোই হয়েছে। ওইদিকে মেয়েকে দিয়ে এসে গোগল এখন ঘুমাচ্ছে। আর এতগুলো জামা কাপড় কাচাচ্ছিল, এই যে অনেকগুলোই জামা কাপড় কেচেছি, মার শাড়িটা কেচে দিয়েছি, বাসি শাড়িটা ছিল, সব কাচা, সব কাচা হয়ে গেছে। এইবারে আমি স্নানের জল বসিয়ে দিয়েছি, এইবারে আমি মুছবো হচ্ছে ঘর, ঘরটা মুছে সোজা যাব স্নানে।
আজকে যেহেতু অনেক সকালবেলা উঠেছি তো, মানে মা যাবে বলে আধ ঘন্টা আগেই উঠেছি। এমনি সময় ওই এমনি জেগে থাকি, উঠি না, কিন্তু আজকে ঘুম চোখ খুল মানে ঘুম ভেঙেছে আর উঠে গেছি তাড়াতাড়ি। তো আধ ঘন্টার মতন তাড়াতাড়ি উঠেছি, তো সেই জন্য না বারবার করে হাই উঠছে। তো সমস্ত কাজ তো হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ আমার স্নান পুজোও হয়ে গেছে। এই সবে মাত্র আমি পুজো দিলাম। এই যে, আর কি সুন্দর দেখো আমার মা ফুল দিয়ে গেছে, টগর ফুল, ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল, জবা ফুল। কালকে তো বাইশটা জবা ফুল দিয়ে, বাইশটা কোথায়, বাইশটা আর দুটো কাকিমাকে দিয়েছিলাম, বাইশ তেইশ চব্বিশ, চব্বিশটা ফুলের মধ্যে বাইশটা ফুল দিয়ে আমি কিন্তু পুজো দিয়েছি। বাইশটা না একুশটা ফুল দিয়ে আমি পুজো দিয়েছি। তো কি সুন্দর না, মন ভরে পুজো দিয়েছি। ফুল থাকলে দেখবে পুজো দিতে ভালো লাগে। কি সুন্দর লাগছে দেখো কত, দেখো আজকে কটা জবা ফুল ফুটেছে দেখো, এ দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা জবা ফুল ফুটেছে। আর এই যে টগর ফুল দেখতে পাচ্ছ, টগর ফুল, তারপরে এটা কি বলে ধুতরা ফুল, এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল, এইসব ফুলগুলো হচ্ছে মা দিয়েছে। এই যে গোপু সোনাকেও সাজিয়েছি। আর সব সময় ফল দিতে পারি না, তো কালকে গোগল ফল এনে দুটো ফল এই সিংহাসনের মাথায় রেখে দিয়েছিল, তো সেই জন্য আমি কালকেও ফল দিয়েছিলাম, আজকেও ফল দিলাম। কেননা ফল নিয়ে এসে ফ্রিজে ঢুকিয়ে দেয় তো, আর সেই ফল তো দেওয়া যায় না, সেই জন্য ফল দিয়ে দিয়েছি। দেখি ঠোঁটটা দেখি, অনেকটা কেটেছে তো, এখানে ঘুষি মেরেছে গো, ঠোঁটে এখানে রক্ত জমে আছে।
একটু বড় লিঙ্ক দিয়ে দেবে।
কালকে তুমি বলবে, যখন ঢোকাবে তখন বলবে ব্যথা। বন্ধু মেরেছে, বন্ধু।
হ্যাঁ, ঘুষি মেরে।
এ বাবা।
আজকে দেখো না মাম্মামের দিনটা মনে হয় খারাপই আছে। প্রথম প্রথম ঘুম থেকে উঠেই তো দিদান চলে গেছে, সেই জন্য কেঁদেছে। আর স্কুল থেকে এসছে মার খেয়ে। দেখো কোন বন্ধু ওকে একটা ঘুষি মেরেছে ঠোঁটের মধ্যে, আর ঠোঁটের মধ্যে কিন্তু রক্ত জমে গেছে। তারপর দেখছি জামা তো প্রত্যেক দিন হালকা ফুলকা নোংরা থাকে, আজকে দেখছি জামা তো নোংরা, সাথে আজকে মোজাটাও নোংরা, মানে একদম বিচ্ছিরি হয়ে আছে মোজাটার কন্ডিশন, মানে না ধুলে নয়। প্রত্যেক দিনের জামা কাপড় আমি ধুয়ে দিই, বাট মোজাটা ধুতে লাগে না, যেহেতু মোজাতে নোংরা লাগে না, তো কিছু করার নেই, ধুয়ে দিতে হবে।
ফটোটা তো এই যে মেয়ের আইডেন্টি কার্ড দিয়েছে, তো কার্ডের মধ্যে ফটোটা লাগানো নেই, শুধু ফটো এরমভাবে চিপকে দিতে হবে। এইটা হবে আমাদের, মানে ওকে যখন আনতে যাব তখন একটা বাস্কেট থাকে, বাস্কেটের মধ্যে সবার প্রত্যেকটা গার্জেনের এই আই কার্ডটা জমা দিতে হয়। এই নাম ধরে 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 সব বাচ্চাদের বাচ্চাদের নাম ধরে ডাকে আর গার্জেনদের কাছে হ্যান্ড ওভার করে দেয়। আর এইটা হচ্ছে, এই যে এইটা হচ্ছে মামমামদের, মানে যেটা ও এখন ফটো চিপকাচ্ছে, এটা তোমারই, এটা থাকবে আমাদের কাছে,
তামার তামার
হুম,
আর এটা মাম্মামের।
বাবা ফেলেছি।
থ্রি ফোর, তাড়াতাড়ি লেখো।
তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, আজকে বাবা তোমার হোমওয়ার্ক করে দিচ্ছে, নাও লেখো লেখো।
নাও নাও নাও, এখানে করো করো। হুম, এটা দিয়ে করো।
ইস,
হুম, নাও, লম্বা এ দাও, মাত্রা দাও।
দায়িত্ব আমার উপর দিয়েছে, যেহেতু মা গোগলের শরীরটা ভালো না, জ্বর জ্বর ভাব, তো কি আর করা যাবে। আজকে রান্না সব কিছু রান্না বান্না এ টু জেড কাজকর্ম সব আগে যেমন করতাম আজকে ঠিক তেমনই করতে হয়েছে, তো তাতে কিছু এসে যায় না। তো ঠিক আছে চলো, রান্না বান্না সব কমপ্লিট, এমনকি আমার এখানে সব পরিষ্কার টরিষ্কারও সব কমপ্লিট। তো কী কী রান্না করলাম চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে আছে ভাত, আর হচ্ছে বাটিতে যেটা আছে সেটা হচ্ছে মাম্মামের ভাত, আর এখানে আছে হচ্ছে এটা এটা হচ্ছে বিট আলু ভাজা, দু পিস বেগুন ভাজা, আর এটা হচ্ছে শিম আলু মাখা, শুকনো লঙ্কাকে পুড়িয়ে তেল দিয়ে নুন দিয়ে মেখেছি। আর এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ডাল, আর হচ্ছে ডিমের তরকারি, আলু গোটা গোটা ডিম আর গোটা গোটা আলু দিয়ে একদম মাখা মাখা তরকারি, টমেটো পেঁয়াজ আদা রসুন দিয়ে তরকারি। আর এখানে হচ্ছে ঠাম্মা স্নানের জল। আর এই যে ম্যাডামের স্নান হয়ে গেছে, ম্যাডাম এখন ফোন নিতে এসেছেন, তাই তো? আচ্ছা দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ একদম পুরো ঝকঝকে তকতকে করে দিয়েছি, একদম পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি।
মাম্মামকে খাওয়াতে বসানোর আগে সকালবেলা যে জামা কাপড়গুলো আমি কেচেছিলাম, যেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সেগুলো আমি তুলে নিয়েছি, আর যেগুলো যেগুলো ভিজা আছে সেগুলো এপিট ওপিট করে আমি এখন মেলে দিচ্ছি। আর এইটা দেখতে পাচ্ছ যে সবুজ রঙের যে কন্টেনারটা, এটা এটার মধ্যে আমি রাখি আমার সব মশলাপাতি, মানে এক্সেস যে মশলাপাতিগুলো থাকে ওগুলো সব রাখি, তো ওগুলো আমি ধুয়ে দিয়েছি। আর ওদিকে দেখো গোগল কি করছে, দেখো যত জঞ্জাল ছিল আমাদের একদম ঘরের সামনে, তো দেখতে খারাপ লাগে বলে ওগুলোকেও জ্বালিয়ে দিচ্ছে। ওই যে দূরে গোগল দাঁড়িয়ে আছে।
তো এই যে মাম্মামের খাবার নিয়ে বসে পড়েছি। এই যে মাম্মামটা দেখো না মুখ চুন করে বসে আছে, কেন বলো তো? মুখ চুন করে বসে আছে, ফোনটা নিয়ে নিয়েছি, তারপরে মা আমার মা ভিডিও কল করেছিল, ভিডিও কলটা কেটে দিয়েছে, তো আমি একটুখানি বকা দিয়েছি বলে মুখটা ভার হয়ে গেছে। তো চলো খেয়ে নাও, তারপর ফোনটা দিচ্ছি, ঠিক আছে?
টাকা কেটে কেটে এমনি।
হ্যাঁ, আরে কেটে গেছে, তোমার দেখ দেখিয়েছে তো, দেখিয়েছি তো মিমকে যে তোমার এটা কেটে গেছে।
এই যে মাম্মামের খাবার নিয়ে বসে পড়েছি, বিট আলু ভাজা, ডিমের তরকারি, ডাল ভাত। এদিকে মাম্মামকে খাওয়াচ্ছি আর এদিকে পরিষ্কার করছে গ্রিল গোগল। অনেক দিন ধরে এগুলো একদম নোংরা ধুলো বালি একদম জমেছিল, তো দেখে আর থাকতে পারিনি, তাই তো গোগল? হ্যাঁ
হ্যাঁ, তোমরা নোংরা করে রাখবে আর আমি পরিষ্কার করবো।
নোংরা কি শুধু আমি করি বলো তো একা? নোংরা শুধু আমি একা করি? আরে কি আমার জন্য হয়েছে?
মা দাও।
ডাল দেবো?
তো দেখতে দেখতে হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যাবেলায় পুজো টুজো দিয়ে বসেছি, তারপর গোগল ধুনো দিচ্ছে। আর এই যে পুজো টুজো দিয়ে মাম্মামও উঠেছে আজকে দেরি করে, আমিও আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো মাম্মামের জন্য নিয়ে বসেছি হচ্ছে হরলিক্স আর বিস্কুট।
এতক্ষণ মাম্মামকে পড়াচ্ছিলাম, মাম্মামকে পড়ানোর পর এবার কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে রাতের খাবার বানানোর জন্য। তো এখানে আমি বানাচ্ছি হচ্ছে বেগুন, বেগুন ভাজছি, আর হচ্ছে এখানে বসিয়েছি আলু সেদ্ধ, মানে ডুমো ডুমো করে আলু কেটে সিদ্ধ বসিয়েছি, ওটা হবে আলুর তরকারি। আর এখানে গোগল এনেছে হচ্ছে রুটি, আর এখানে অল্প রয়েছে, সামান্য অল্প রয়েছে ভাত। তো চলো রান্নাটা আমি করে নিই। আর এদিকে সিটি পড়বে। এই তাই যে নিয়ে বসে পড়েছি রাতের খাবার মাম্মামের জন্য। আর এখানে যে চার পিস বেগুন দেখছো, দু পিস বেগুন ঠাকুমাকে দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু আমারও দু পিস বেগুন আছে। আমি আর বাটি বাড়াইনি, এর মধ্যেই থাক, মাম্মামকে খাওয়ানোর পর তারপর আমি এর মধ্যে আমি খেয়ে নেবো। তো আমার জন্য দুটো রুটি নিয়ে এসেছি, আর এখানে মাম্মামের জন্য দুটো রুটি, আর একটুখানি ঝোলা ঝোলা করেছি তরকারিটা, যাতে মাম্মামের খেতে সুবিধা হয়, তাই তো মাম্মাম?
হ্যাঁ।
ঠিক আছে। তো আমি এখন রাত্রিবেলায় করছি মাম্মামের জামা ইস্ত্রি। কালকেও করে দিয়েছিল গোগল, কিন্তু আজকে তো একদম পুরো মানে কি বলবো, মানে একদম পুরো ময়লা ফয়লা লাগিয়ে চলে এসছে। তো ওটাকে আবার আমি কেচে দিলাম, এগুলোতে এগুলোতে পুরো একদম সেই ধুলোর দাগ, একদম মোজাটাও কেচে দিয়েছি, ধুলোর দাগ বা একদম পুরো কালো কালো হয়ে আছে। তো ওরকম জামা পরিয়ে স্কুলে পাঠাবো, আবার আজকে কেচে দিলাম, এই এখন করছি ইস্ত্রি। আর ওদিকে দেখো মাম্মামের পেয়ে গেছে ঘুম, বালিশকে জড়িয়ে ধরে শুয়ে আছে। মাম্মাম ঘুম পেয়েছো না? ঠিক আছে দাঁড়াও একটু।
তো চলো মাম্মামের জামা ইস্ত্রি করতে করতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম কিন্তু স্মাইল করতে হবে। তো চলো আজকের মতন বাই বাই।